আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের সবচেয়ে বড় ও বৃহত্তম পাইকারি কাপড়ের হাট সম্পর্কে। এই বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম পাইকারি কাপড়ের হাটটি কোথায় অবস্থিত, এখানে আপনি কিভাবে যাবেন, এখান থেকে আপনারা কি কি ধরনের কাপড় কিনতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকা সিলেট হাইওয়ের একদম লাগোয়া পুরাতন ব্রহ্মপুত্র পারে নরসিংদী জেলার মাধবদী থানায় এটি অবস্থিত। এর আয়তন প্রায় জিরো পয়েন্ট ওয়ান ফাইভ বর্গ কিলোমিটার, তবে আয়তন প্রতি বছর বেড়ে চলছে। জনসংখ্যার বৃদ্ধির কারণে মানুষের চাহিদা বাড়ছে, আর এই অঞ্চলের মানুষের প্রধান পেশাই হচ্ছে তাঁত বস্ত্র উৎপাদন ও এর সাথে সংশ্লিষ্ট ব্যবসা। তাই প্রায় সবাই এ ধরনের পেশায় আত্মনিয়োগ করছে, ফলে এই হাটের আয়তন দিন দিন বেড়েই চলছে। শেখেরচর বাজার বণিক সমিতির দেওয়া তথ্য অনুযায়ী এই হাটে স্থায়ী দোকানের সংখ্যা প্রায় তিন হাজারের মতো এবং প্রতি সপ্তাহে এখানে দুইশো থেকে আড়াইশো কোটি টাকার লেনদেন হয়। বর্তমানে এই হাটের ব্যবসায়ীদের হাট কর্তৃপক্ষকে কোনো প্রকার খাজনা দিতে হয় না, তারা সরাসরি সরকারি কোষাগারে রাজস্ব জমা দেয়। সেই প্রাচীন তাম্র যুগ থেকেই এই অঞ্চলে বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত ছিল। আদি মসলিনের সূতিকাগার ছিল ঢাকা সোনারগাঁও মহেশ্বরদী পরগনার গোটা অঞ্চল। বর্তমান নরসিংদী জেলা মহেশ্বরদী পরগনার অন্তর্ভুক্ত একটি সমৃদ্ধ জনপদ ছিল। মাধবদীর ব্রহ্মপুত্র নদের তীরে একসময় আড়ং বসত। আনন্দী গ্রামের সন্নিকট উনিশ শতকের মাঝামাঝি সময় আড়ং নামের কাপড়ের এই হাট জমজমাট ছিল। মাধবদী শেখেরচর তাঁত শিল্প কেন্দ্র হওয়ার নেপথ্যে এই আড়ং নামের হাটের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই কাপড়ের হাট ক্রমে বিলুপ্ত হয়ে গেলেও এই অঞ্চলে বিচ্ছিন্নভাবে হাট চলতে থাকে, কেননা এই অঞ্চলে সুতা থেকে কাপড় উৎপাদন প্রায় প্রতিটি গ্রামেই বিদ্যমান ছিল। এসবের ফলাফল স্বরূপ গত শতকের তিরিশের দশকের প্রথমেই যখন মাধবদীর জমিদারদের দ্বারা সুতা কাপড়ের হাট প্রতিষ্ঠিত হয়, তখন একটি স্থায়ী রূপ পায় যা আদ্যবধি এখনো চলতেছে। শেখেরচর হাট সপ্তাহে তিন দিন বসে। এখন শুক্রবার থেকে শুরু হয়, রবিবার শেষ হয়। শুক্রবার ভোর হতেই সারা দেশ থেকে কাপড়ের পাইকাররা আসতে শুরু করে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গোটা হাটে জনসমাগমের যে বিস্তার শুরু হয় তা অভাবনীয়। ভ্যান, রিক্সা, নসিমন, ট্রাক, পিকআপ ইত্যাদি যানের এক মহাযুদ্ধ চলে সারাদিন। এখানে গলির সংখ্যা কত এটা কেউ বলতে পারে না। এক এক গলিতে এক এক ধরনের বস্ত্র, নানান জাতের বস্ত্র যা এই হাটে নিত্য কেনা বেচা হয়, সেসবের নাম জানা যাক। শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, শার্টিং, বেডশিট, পর্দা, মশারি, ছাপা কাপড়, বয়েল, পবলিন, টিসি, টরে, মার্কিং, লাল শালু, ক্যানভাস, টুইল, পলিস্টার ইত্যাদি সহ আরো বহু ধরনের কাপড় এখানে সহজেই আপনি পেয়ে যাবেন।
শেখেরচর বাবুরহাটের পাইকাররা শুরুতে নদীপথে যাতায়াত ও পণ্য পরিবহন করত। পরবর্তীতে পঞ্চাশের দশকে মমিন মোটর কোম্পানি নরসিংদীর তারাবো সড়ক ও তাদের পরিবহন ব্যবসা শুরু করে। পাশাপাশি নরসিংদী মাধবদী নারায়ণগঞ্জ রুটে রেল যোগাযোগ স্থাপিত হলে পাইকাররা সড়ক ও রেলপথে যাতায়াত ও পণ্য পরিবহন করতে শুরু করে। নদী, সড়ক, রেলপথ একসাথে চালু থাকার কারণে বাবুরহাটের ব্যবসায়ের পরিধি হু হু করে বাড়তে থাকে। পরবর্তীতে অবশ্য রেলপথটি বন্ধ হয়ে যায়। মাধবদী আর শেখেরচর এই দুই সুতা কাপড়ের গুরুত্বপূর্ণ বাজারকে কেন্দ্র করে পঞ্চাশের দশক থেকে গোটা অঞ্চলে সুতা থেকে কাপড় বুননের দেশি নানান যন্ত্রপাতি থেকে বিদেশি যন্ত্রপাতি আমদানি হতে শুরু করে এবং তা দ্বারা উন্নত মসৃণ কাপড় তৈরি শুরু হয়। এই মেশিনের বিপ্লব একদিনে হয়নি, ধীরে ধীরে নানান বিবর্তনের মধ্যে। কিভাবে যাবেন এই হাটে? আপনারা যারা এই হাটে যেতে চান তারা ঢাকার অনেক জায়গা থেকে যেতে পারবেন। এই হাটে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা ঢাকার গুলিস্তান থেকে মেঘালয় গাড়ি ছাড়ে, যেটি নরসিংদীতে যায়, সেই গাড়িতে করে আপনারা এই হাটের একদম সামনে নেমে যেতে পারবেন। তাছাড়া সিলেটগামী যে কোনো লোকাল বাসে আপনারা এই হাটে যেতে পারবেন। এছাড়া মহাখালী বাস টার্মিনাল থেকে পিপিএল সুপার, চলনবিল, উত্তরা, অ্যারাবিয়ান গাড়িতে করে আপনারা এই হাটে যেতে পারবেন। এই গাড়িগুলো মহাখালী বাস স্ট্যান্ড থেকে ছেড়ে গিয়ে উত্তরা, টঙ্গী, পুবাইল, কালীগঞ্জ, ঘোড়াশাল হয়ে নরসিংদী যায়। এই বাসে গেলে আপনাকে নরসিংদীর পাঁচদোনা মোড়ে নামিয়ে দিবে। সেখান থেকে আপনি একটি রিক্সা করে এই হাটে চলে যেতে পারবেন। তাছাড়া গুলিস্তান থেকে বিআরটিসি বাসে আপনি এই হাটে খুব সহজে চলে যেতে পারবেন। এছাড়াও আরো একটি পথ রয়েছে এই হাটে যাওয়ার জন্য। কুড়িল ফ্লাইওভার থেকে বিআরটিসি বাস চলে ভুলতা গাউসিয়া যায়। এই বাস পূর্বাচল তিনশো ফিট হয়ে রূপগঞ্জ হয়ে ভুলতা গাউসিয়া যায়, সেখানে আপনাকে নামিয়ে দেবে। ভুলতা গাউসিয়া বাস স্ট্যান্ড থেকে আপনি যে কোনো গাড়িতে চড়ে অথবা সিএনজি চড়ে এই হাটের একদম সামনে চলে যেতে পারবেন। এই হাটের সামনে নেমে ছোট একটি গলি রয়েছে প্রবেশ করার জন্য। এই গলি দিয়ে আপনি হাটে প্রবেশ করলে দেখবেন রাস্তার দুই পাশে শুধু দোকান আর দোকান।
উনিশশো ছত্রিশ সালে এই শেখেরচর বাবুরহাট প্রতিষ্ঠিত হয়। ছিয়াশি বছর ধরে চলা কাপড়ের এই হাটটি এই অঞ্চলে সার্বিক গতি পরিবর্তন করার সাথে সাথে জাতীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই হাট দুই কিলোমিটার দক্ষিণে অবস্থিত মাধবদী সুতার হাটের অর্থনীতির উপর পুরোপুরি নির্ভরশীল। মাধবদীতে সুতা কেনাবেচা হয়। কটন, পলিস্টার, টিসি, ডেনিম সহ যাবতীয় সুতার আইটেমের পাইকারি খুচরা বাজার এটা। বাংলাদেশের প্রসিদ্ধ ফ্যাশন হাউসগুলো বাবুরহাটের কাপড় দিয়ে তাদের সিংহভাগ চাহিদা পূরণ করে। প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর বাবুরহাট তার দীর্ঘ ঐতিহ্য ঐতিহাসিক ধারাবাহিকতায় আপন মহিমায় সারা বাংলাদেশে তাঁতবস্ত্রের যোগান অব্যাহত রেখেছে। এটা শেখেরচর মাধবদী তথা নরসিংদীর এক গৌরব। শেখেরচর বাবুরহাট এই পাইকারি কাপড়ের হাটটির কারণে নরসিংদী জেলার অনেক ধরনের কাপড় তৈরির কারখানা গড়ে উঠেছে, যার ফলে এই অঞ্চলের মানুষের এক বিশাল কর্মসংস্থান তৈরি হয়েছে এবং এই এলাকার বেশিরভাগ মানুষ এই কাপড়ের ব্যবসার সাথে জড়িত। নরসিংদীর উৎপাদিত কাপড় সাদা সারা দেশে ব্যাপক সুনাম অর্জন করছে, সেই সাথে দেশের অর্থনীতিতে এক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশের সকল কাপড়ের ব্যবসায়ীরা তাদের বেশিরভাগ কাপড় এই শেখেরচর হাট থেকে ক্রয় করে, তাদের ব্যবসা পরিচালনা করে। আপনারা যারা ঢাকার ইসলামপুর নিউ মার্কেট থেকে কাপড় পাইকারি কিনেন, যে দামে আপনারা এই ইসলামপুর নিউ মার্কেট থেকে কাপড় পাইকারি কিনেন তার থেকে অনেক কম দামে আপনারা এই শেখেরচর বাবুরহাট থেকে পাইকারি কাপড় ক্রয় করতে পারবেন। আপনারা যারা নতুন করে কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন তারা এই পাইকারি কাপড়ের হাট থেকে যে কোনো ধরনের কাপড় কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। শেখেরচর বাবুরহাটের এই পাইকারি কাপড়ের হাট ছাড়া বাংলাদেশের আরো দুটি বড় কাপড়ের হাট রয়েছে, যার একটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে এবং অন্যটি হচ্ছে পাবনা জেলার আতাইকুলা হাট। তবে এই হাট দুটি নরসিংদীর এই শেখেরচর হাটের চেয়ে ছোট। আপনারা যারা আপনাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে চান তারা দেশের যে কোনো স্থান থেকে আপনাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে এই হাটে চলে যেতে পারবেন। এই হাটের সামনেই গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। আপনাদের যদি আরো কোনো তথ্য লাগে এই হাট সম্পর্কে তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আমি আরো একটি ভিডিও তৈরি করে এই হাট সম্পর্কে বিস্তারিত জানাতে পারবো।
নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটের এই পাইকারি হাটটিকে কেন্দ্র করে নরসিংদী অঞ্চলে অনেক ধরনের কাপড় তৈরির কারখানা স্থাপন করা হয়েছে। এই কাপড় তৈরির কারখানায় এই অঞ্চলের অনেক মানুষ কর্মসংস্থান করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এই অঞ্চলে এসে কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ এই কাপড়ের ব্যবসার সাথে জড়িত। এছাড়া সারা বাংলাদেশের যত কাপড়ের ব্যবসায়ী রয়েছে তাদের বেশিরভাগ ব্যবসায়ী এই শেখেরচর বাবুরহাটের পাইকারি হাট থেকে কাপড় কিনে ব্যবসা করে, যার ফলে তারা মুনাফা বেশি অর্জন করতে পারে। আপনারা যারা ঢাকার ইসলামপুর ও নিউ মার্কেট থেকে কাপড় ক্রয় করেন, আপনারা যেই দামে এখান থেকে কাপড় ক্রয় করেন তার থেকে অনেক কম দামে আপনারা শেখেরচর বাবুরহাটের এই পাইকারি হাট থেকে কাপড় কিনে কিনে নিতে পারবেন এবং এই কাপড় কিনে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনারা যারা কাপড়ের নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই এই শেখেরচর বাবুরহাটের পাইকারি হাট থেকে কাপড় কিনে ব্যবসা শুরু করতে পারেন, কারণ এখান থেকে আপনি পাইকারি কাপড় কিনে নিয়ে ব্যবসা শুরু করলে আপনি লাভবান হতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।